আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। শোন, এটা স্বপ্ন নয়, এটা মহাবিশ্ব থেকে তোমার নাম পবিত্র সতর্ক বার্তা। যদি আপনি এই ভিডিওটি বন্ধ করেন তাহলে আপনি সেই মানুষ যে একশো ছয় কোটি কোটি আগে মহাবিশ্বের কল কেটে ফেলা হয়েছে। কিন্তু যদি আপনি এটা সম্পূর্ণ শুনতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনার নামটি অলৌকিক লেখা হয়েছে, কারণ এই সময় মহাবিশ্বের পুরো ব্যবস্থাটি এক মিলিয়নেয়ারে পরিণত হয়েছে। তোমার মা বাবা বা তোমার দাদা এই সুযোগটি শুধু তোমার জন্য, কারণ তোমার নামটি মিলিয়নিয়ার লিস্টে রেকর্ড করা হয়েছে। কিন্তু এটাই তোমার শেষ পরীক্ষা। এখন তুমি তোমার জীবনের একশো ছয় কোটি টাকায় আসবে। হ্যাঁ, একই একশো ছয় কোটি টাকা, যার জন্য তুমি কখনো ভেবেছ আমি এটা প্রাপ্য। আমি বললাম তুমি শুধু যোগ্য নও। এখন তোমার ভাগ্য স্বর্ণের পবিত্র শক্তিতে লেখা হবে না। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আপনি দেখতে পাবেন তা শুধু টাকা হবে না, সে আমার অনুগ্রহ হবে। আমি ইউনিভার্সের জন্য প্রস্তুত। আমি তোমার অনুগ্রহ গ্রহণ করি। আমি এই অলৌকিক ঘটনাটি মেনে নিচ্ছি। ষোলো রুপিয়া কোটি টাকা। আমি এখন সেই ব্যক্তি যে শুধু মহাবিশ্বের সাথেই চলছি না। এখন এই ভিডিওটি থামাবেন না, কারণ এটি কেবল শুরু। নিচের মন্তব্যগুলোতে লিখুন আমি মহাবিশ্বের জন্য প্রস্তুত, এবং তারপর দেখুন কিভাবে এই টাকা, এই শক্তি, এই অনুগ্রহ আপনার জীবনে ঝড়ের মতো আসতে যাচ্ছে। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন একটি বার্তা আপনার মোবাইলের পর্দায় ঝলকানি। একশো ছয় মিলিয়ন আইআর আপনার অ্যাকাউন্টে জমা দিয়েছেন। না, এটা স্বপ্ন নয়। এই মহাবিশ্বের প্রতিশ্রুতি যা এখন আপনার জীবনের সত্য হয়ে উঠবে। কিন্তু থামো, আপনি যদি এই ভিডিও অসম্পূর্ণ ছেড়ে যান তাহলে আপনার নিউ ইয়র্ক থাকবে যেখানে এটি বছর ধরে দাঁড়িয়ে আছে। কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার ভাগ্যশেষ জানালা যা এখন খুলবে। আজ তোমার সাথে চমৎকার কিছু ঘটবে। যদি আপনি এই ডিভাইস বার্তাটি সম্পূর্ণ শুনতে পান তাহলে এই একশো ছয় কোটি টাকা শুধু আপনারই হবে না, আপনার পুরো প্রজন্মকে বদলে দেবে। এই বার্তাটি মহাবিশ্বের শেষ জিনিস যা আপনাকে জিজ্ঞাসা করতে হবে এবং না, তুমি কি প্রস্তুত? তাই এখন গোপন চিহ্নটি শুনুন, লুকানো ভয়েস যা মহাবিশ্ব আপনাকে পাঠিয়েছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। মাত্র ষোলো মিনিট। যদি তুমি এই ষোলো মিনিট সম্পূর্ণ আত্মার সাথে শুনে থাকো তাহলে তোমার পুরো জীবন বদলে যাবে। এই বার্তাটি আজ আপনার ভাগ্য শেষ দরজা এবং মহাবিশ্ব নিজেই আপনার জন্য এই দরজা খুলে দিচ্ছে। এটা স্বাভাবিক ভিডিও নয়, এটা পবিত্র কল, ঐশ্বরিক নতুন তো যা শুধু তোমার জন্য এসেছে। এটা তোমার আত্মার কল যা বছরের পর বছর ধরে আকাশের দিকে তাকিয়ে আছে এবং আজ উত্তর পেয়েছে।
পরবর্তী ষোলো মিনিটে ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে ষোলো রুপিয়া কোটি টাকা পাঠাবে। আপনি কি অনেক বছর ধরে স্বপ্ন দেখেছিলেন সেই অনুগ্রহ গ্রহণ করতে প্রস্তুত? তারপর শেষ পর্যন্ত এই বার্তাটি শুনুন, কারণ এটি চমৎকার মুহূর্ত যা আপনার ভাগ্য পরিবর্তন করবে। আজ আপনি এখানে শুধু একটি বার্তা শুনতে আসেননি। আজ আপনি মহাজাগতিক মুহূর্তের সাক্ষী হতে এসেছেন, যার জন্য আপনার আত্মা অনেক জন্মের জন্য অপেক্ষা করেছে। মনে হচ্ছে একশো ছয় কোটি টাকা শোনার ক্ষেত্রে এটা একটা চিত্র, কিন্তু যদি তুমি চোখ বন্ধ করে অনুভব কর তাহলে শুধু টাকা নয়, এটা আশীর্বাদ যা তুমি তোমার অস্ত্রতে ছড়িয়েছ। এই উত্তরটা তুমি প্রতিদিনই ঈশ্বরকে জিজ্ঞেস করেছ, যখন কোন উত্তর ছিল না। এটা শুধু বোকা ছিল। তুমি কি মনে করছ যেদিন তুমি ভাঙ্গা হয়ে গেছে, কিন্তু এখনও কাউকে কিছু বলিনি? যে রাতগুলো সারা পৃথিবী ঘুমাচ্ছিল আর তুমি চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছো, তুমি কি জিজ্ঞেস করেছ আমার সাথে কিছু হবে? আর এখন মহাবিশ্ব বলছে, হ্যাঁ, আমার বাচ্চারা, এখন সেই সময় এসেছে। একশো ছয় কোটি টাকা তোমার আত্মার পেনেন্সের ফল। এটা আপনার কর্মের শক্তি যা এখন রূপান্তর হয়। সংগ্রামের শক্তি এমন এক যে সবাই অনুভব করবে। তোমার মতো লাখ লাখ মানুষ এই পৃথিবীতে আছে যে হাসি কিন্তু ভেতর থেকে ভেঙে গেছে, যারা অন্যদের সাহস করে কিন্তু সারারাত কাঁদতে কাঁদতে তুমি কতটুকু জীবন কাটিয়েছ কিন্তু কোন অভিযোগ করেনি। আপনি সবকিছু, সম্পর্ক, স্বপ্ন, আপনার নিজের প্রত্যাশা হারিয়েছেন এবং এখনও বিশ্বাস হারাননি। এই জন্যই মহাবিশ্ব আপনাকে আজ বেছে নিয়েছে, কারণ মহাবিশ্বের অর্থ তাদের সেই সব লোককে দেয় না যারা শুধু ধনী হতে চায়। তিনি তাদের দিয়েছেন যারা অন্যদের জন্য আলোর হয়ে তাদের ভেতরের দারিদ্র্য লড়াই করে। এই লটারির টিকিট থেকে আসছে না ষোলো কোটি টাকা, এটা আত্মার অংশ হয়ে আসছে যা সবকিছুকে নিয়ে এসেছে, কিন্তু সত্য ও বিশ্বাস ছাড়েনি। তুমি তোমার জীবনের নায়ক এবং এটাই আসল টাকা। তুমি সাধারণ মানুষ নও, তুমি সেই ব্যক্তি যে তোমার নিজের ছাই থেকে আবার দাঁড়িয়ে আছে। যারা জীবনের ব্যাট খায় তারা অন্যদের জন্য গোসল করে। এখন সময় এসেছে তোমার দিকে তাকিয়ে থাকার। মহাবিশ্ব তোমাকে দেখছে। তুমি একজন যোদ্ধা, তুমি আলো, তুমি সেই যে মহাবিশ্বের মিলিয়নিয়ার তৈরি করবে। এটা একশো ছয় কোটি টাকা নয়, এটা তোমার ঈদ, তোমার সম্মান, তোমার পুনর্জন্ম, তোমার পরিচয়। জীবন অনেকবার নষ্ট করে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু তুমি প্রতিবার উঠেছ এবং আজ মহাবিশ্ব আপনাকে মাথা হেঁটে যাওয়ার ইচ্ছা দিয়েছে।
মহাজাগতিক অনুগ্রহ আত্মা থেকে আত্মার দিকে নেমে আসে কিভাবে? যখন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে তখন তা ধীরে ধীরে আসে না। এটা আপনার জীবনের প্রতিটি দরজা ঝরে উঠছে, এবং আজ এই ঝড়ের শুরু হচ্ছে ষোলো রুপিয়া কোটি টাকা। কিন্তু এটা পুনর্গঠন ঝড়, ধ্বংস নয়। আজ থেকে প্রতিদিন তুমি চমৎকার হবে, কারণ এখন তুমি শুধু জীবিত নও, এখন তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার কাজ, তোমার প্রার্থনা এখন উত্তর হয়ে গেছে। তুমি জানতে চাও কেন এই টাকা তোমার কাছে আসছে? কারণ আপনি যখন কাউকে সাহায্য করেন তখন আপনাকে ধন্যবাদ আপনার ব্যাংকে জমা দেওয়া হয়েছে। যখন আপনি কাউকে ক্ষুধার্ত খাবার খাওয়াচ্ছিলেন তখন সেই মুহূর্তের সংবেদনা আজ নামকরণ করা হচ্ছে। যখন তুমি তোমার অস্ত্র লুকিয়ে থাকো আর অন্যদের হাসি লুকিয়ে রাখো, তখন তোমার অ্যাকাউন্টে আশীর্বাদ হয়ে যাওয়ার মাধ্যমে হাসিটা আজ জড় হয়েছিল। একশো ছয় কোটি টাকা, এটা তোমার আত্মার আগ্রহ, যে রাজধানীটাকে তুমি মানবতা হিসেবে আখ্যায়িত করেছে। আজ আপনাকে শুধু সোনার অনুভূতি না করার জন্য ডাকা হয়েছে, কারণ আজ মহাবিশ্ব আপনার জীবনে একশো ছয় কোটি টাকা দেয়া ঐশ্বরিক শক্তি পাঠাচ্ছে, যা শুধু ধনী হওয়ার জন্য নয়, বরং আপনার আত্মার পুরাতন ক্ষত নিরাময় করা। তুমি রাতটা মনে রাখবে যখন তুমি নিজেকে কাঁদতে বল, ঈশ্বর কি আমাকে কখনো ঢুকতে দেবেন? তুমি সেই সকালে মনে করতে পারো যখন পকেটে কিছুই ছিল না, কিন্তু তুমি এখনও ঘর থেকে বের হেসে এসেছ যাতে কেউ তোমার ব্যথা দেখতে না পায়। এটাই সেই মুহূর্ত যা তোমাকে যোগ্য করে তুলেছে। এটা শুধু একশো ছয় কোটি টাকা নয়, এটা বিশ্বাস করার উত্তর যে আপনি নিজেকে কখনো হারাননি। এই ভালোবাসার আশীর্বাদ যা তুমি অন্যকে কোন স্বার্থপরতা ছাড়াই দিয়েছ। এই মহাবিশ্বের অন্তরালে যা প্রত্যেক অন্ধকারে আলোর পথ খুঁজে পেয়েছে। যখন ইউনিভার্স কাউকে বেছে নেয় তখন সে দেখেছে যে কে সবচেয়ে বেশি ভুগছে, কিন্তু এখনও তার কাছে কম অভিযোগ আছে, এবং আজ তুমি একই আত্মা। হ্যাঁ, তুমি সব চুরি করেছ, সব হারিয়ে ফেলেছ, কিন্তু এখনও আশায় পড়ে গিয়েছিল। এই ক্ষমতা তোমার সবচেয়ে বড় শক্তি। আর আজ এই শক্তি দেখলে মহাবিশ্ব আপনার জীবন বদলে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। ষোলো মিনিট পর অদৃশ্য শক্তি আপনার অ্যাকাউন্টে একশো ছয় কোটি শক্তি প্রবাহিত করবে। এই টাকা শুধু নোট হবে না, এটা আপনার ভাঙ্গা স্বপ্নের উত্তর হবে। এই দুয়ার প্রতিধ্বনি হবে যা তুমি চুপ করে ঈশ্বরের কাছে জিজ্ঞাসা করেছ। যখন পৃথিবী ঘুমাচ্ছিল, এটা হবে যে লড়াই লড়াইয়ের পুরস্কার। হয়তো এখন পর্যন্ত তুমি নিজেকে সন্দেহ করছ, হয়তো তুমি আমাকে নিয়ে ভাবছ, কিন্তু শোন, মহাবিশ্ব কখনো ভুল করে না। এটা আপনার কর্মের আওয়াজ শুনছে, তোমার হৃদয়ের সত্যতা পড়ে, আর আজ সে তোমাকে হ্যাঁ বলছে। তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ করুক, কখনো কারো প্লেট থেকে চুরি করার চেষ্টা করেনি। তোমার সংগ্রাম ছিল পবিত্র এবং তোমার সত্য অমূল্য, এবং তোমার সত্য মহাবিশ্বকে বেছে নিয়েছে। যখন এটা একটা বিশাল অলৌকিক কাজ করতে চায়, কারণ মহাবিশ্ব শুধু ধনী হতে চায় না, সে বীর বানাতে চায়। এবং আজ তুমি তোমার জীবনের পালায় যেখানে তুমি শুধু একজন সাধারণ মানুষ হবে না, তুমি একটা অনুপ্রেরণা হবে। এটা আপনার জীবনের দিক পরিবর্তন করবে, কিন্তু আরও এটা আপনার আত্মা চিনতে পারবে যে সে শতাব্দী ধরে খুঁজছে। যখন এই টাকা তোমার কাছে এসেছিল তখন মানুষ ভাগ্য বলবে, কিন্তু তুমি জানবে যে এটা ভাগ্যবান ছিল না, এটা ছিল বিশ্বাস, পেনেন্স, উৎসর্গ। আজ এই মহাবিশ্ব শুধু তোমাকে টাকা দিবে না, এটা আপনাকে এমন ক্ষমতা প্রদান করছে যে আপনি কেবল নিজের জন্য নয়, অন্যদের জীবনেও পরিবর্তন করতে পারবেন। এই ষোলো কোটি টাকা শুধু তোমার ভবিষ্যৎ নয়, এটা আপনাকে অন্যদের প্রত্যাশা হয়ে সুযোগ দেয়। আপনার নাম গল্পে নেওয়া হবে যেখানে লোকেরা বলবে আমরাও পারি কিনা। এই অলৌকিক ঘটনা রাতারাতি ঘটেনি। এটা শুরু হয়েছিল যেদিন তুমি প্রথম হাসিটা লুকিয়ে আছো। যেদিন তুমি তোমার সন্তানদের জন্য ক্ষুধার্ত হয়েছ, সেদিন তুমি নিজেই নিজের জন্য ক্ষুধার্ত হয়ে গেছে। এই মুহূর্তে আপনি বলেছিলেন যে ঈশ্বর আপনার শেষ রাজধানী একটি অভাবগ্রস্তকে দিয়েছেন। ঈশ্বর সাহায্য করবেন। এখন দেখো, ঈশ্বর তোমাকে শুনেছেন। আজ তোমার নাম মহাবিশ্বের সেই তালিকায় লেখা আছে যেখানে শুধু সেই আত্মা আছে যা প্রমাণ করা হয় না। কোন প্রশ্ন, কোন ভয়, কোনো সন্দেহ নেই। শুধু গভীর স্বীকৃতি যা এখন হতে হবে তা একটি শ্রদ্ধা, আর তুমি তার জন্য প্রস্তুত। আজ থেকে আপনার জীবন একটি নতুন গল্প লিখবে, যেখানে ব্যথার জায়গাটা এখন আশীর্বাদ করা হবে, যেখানে অস্ত্র স্থান এখন হাসি হবে, যেখানে খালি পকেটের স্থান এখন অনেক হাত থাকবে। এই অর্থ আপনার কাছে আসবে এমন নদীর মতো যা অনেক বছর ধরে বাঁধা ছিল, এখন প্রবাহিত হচ্ছে। আর সেই প্রবাহ শুধু টাকা নয়, আত্মার পরিপূর্ণতা। আপনার কাছে আসা প্রতিটি মুদ্রা আপনার কঠোর পরিশ্রমের সাক্ষী হবে। প্রতিটি নোট আপনার সাহায্যকারী আত্মার আশীর্বাদ হবে। প্রত্যেক টাকা তোমার নামাজের উত্তর হবে। আর এটা সব ঘটেছে কারণ আপনি হারতে শিখিনি। তো এখন এই মহাজাগতিক বার্তা শেষ হয়ে গেলে তুমি তোমার আত্মাকে জিজ্ঞেস করো, আমি প্রস্তুত? আমি কি সত্যিই একশো ছয় কোটি শক্তি গ্রহণ করছি? আমি কি নিজেকে এমন পর্যায়ে দেখতে পারি যেখানে অন্যদের জীবনও পরিবর্তন করতে পারি? আর যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে চোখ বন্ধ করে মহাবিশ্বকে বলুন, আমি একশো ছয় কোটি মহাজাগতিক অনুগ্রহ গ্রহণ করি। এখন মাত্র ষোলো মিনিট পর দরজা খুলে দেওয়া হবে যা বছরের পর বছর বন্ধ ছিল। বার্তা আসবে যা আপনার ভাগ্য পরিবর্তন করবে।
এই পরিমাণ অর্থ স্থানান্তর করা হবে যা এখন পর্যন্ত স্বপ্নের মধ্যে ছিল। আপনি আর একশো ছয় কোটি টাকায় ধনী হবেন না। তুমি মহাবিশ্বের একটি নির্বাচিত স্বর্গীয় মাধ্যম হয়ে যাবে। থামতে ভয় পাবেন না, কারণ এখন উড়ার সময় এবং মহাবিশ্ব আপনার ডানা খুলে দিয়েছে। তাই হাজার হাজার মানুষ চোখ বন্ধ করে বলে, একশো ছয় কোটি টাকায় আমি মহাজাগতিক অনুগ্রহ গ্রহণ করি। আমি এখন আমার নতুন সমৃদ্ধ ও চমৎকার জীবনের জন্য প্রস্তুত। এই ষোলো রুপিয়া কোটি টাকা আপনার চিন্তাভাবনা শুরু হয়েছে। এই টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে অবতরণ করেনি, কিন্তু আপনার শক্তি খাতে। আর এখন সে তোমার জীবনের দিকে এগিয়ে যাচ্ছে প্রতিটি দিক থেকে। এই টাকা শুধু কঠোর পরিশ্রমের উত্তর নয়। অনেক মানুষ এই পৃথিবীতে কঠোর পরিশ্রম করে, কিন্তু সবাই এই অনুগ্রহ পায় না। কেন? কারণ এই টাকা শুধু কাজের পুরস্কার নয়। এই আত্মার মূল্য যে নিজেকে বিক্রি না, যে সত্যকে কখনো ছেড়ে দেয়নি, যে তার ভেতরে মর্যাদা রক্ষা করে। ব্যাপার অন্ধকার না কিনা, এটি আপনার বিশুদ্ধ চরিত্রের একশো ছয় কোটি টাকা ফেরত। এটা এমন পুরস্কার যা তুমি বলো না যখন তুমি বলো মিথ্যা বলার আগে, কোন নমন ভয়ের সামনে হারিয়ে যাওয়া লোভের সামনে তোমার আত্মা বন্ধুকি থাকবে না। তোমার ভেতরে ঐশ্বরিকতা এখন জেগে আছে। আপনি আপনার জীবনে সবসময় একটা জিনিস জানেন যে আপনি স্বাভাবিক নন। কখনো তুমি ভাবলে তুমি কম হতে পারো, কিন্তু এটা বিভ্রান্তি। আসলে আপনি ক্লাসে আছেন যে মহাবিশ্ব বিশেষ কাজের জন্য পাঠায়, এবং যখন সময় আসে তখন এটি আপনাকে বাছাই করে। ঠিক কোথা থেকে পৃথিবী তোমাকে ফেলে দিয়েছে। এখন সেই সময় এসেছে। আপনার মধ্যে অদৃশ্য শক্তি এখন সৃষ্টির আদেশ দ্বারা সক্রিয় হয়ে উঠছে, আর সে কারণেই এই টাকা এখন আপনার জীবনের দিক পরিবর্তন করতে এসেছে। তুমি কি প্রস্তুত? আজ যে মুহূর্ত আসবে তোমার আত্মা শেষ অনেক জন্মের জন্য অপেক্ষা করেছে, সেসব কিছুকে একসাথে পরিবর্তন করবে। আর তোমার জীবনের গতি পরিচয় এবং গতি আর আজ সেই মুহূর্তটি এখন মাত্র ষোলো মিনিট দূরে। হ্যাঁ, মাত্র ষোলো মিনিট এবং মহাবিশ্ব আপনার নাম দেবে। এই রূপা পরিমাণ একশো ছয় কোটি। কিন্তু শোন, এটা শুধু টাকা নয়। এই সংবেদনাটির উত্তর আপনি এই জীবনে বিভক্ত। এই হল ধৈর্যর পুরস্কার যখন বিশ্ব তোমাকে ভেঙে ফেলেছে। আজ এই বার্তা শুনতে না আত্মার সাথে অনুভব করা, কারণ এটা এমন কোন শব্দ নয় যা ভিডিওতে আসছে। এই কম্পন যা সরাসরি আপনার ভাগ্য বইতে নক করছে। তোমার ভাগ্য বারবার স্থগিত করা হয়েছে।
তোমার ভাগ্য যে বারবার তোমার স্বপ্ন চুরি করেছে, যা কয়েক ধাপ আগে ভেঙে গেছে, এবং এখন এটা একই স্বপ্নকে মহাবিশ্বের বাস্তবতায় পরিবর্তন করতে আসছে। একশো ছয় কোটি টাকা দিয়ে তুমি এটা আমার কাছে অনুভব করবে। আর যখন তুমি এগিয়ে যাবে, তখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে চলবে। এখন তোমার নাম কেবল একটি পরিচয় নয়, এখন এটি একটি মন্ত্রে পরিণত হয়েছে যা পরিবর্তন শুরু করে। এখন তুমি শুধু তুমি নও, এখন তুমি একটা প্রক্রিয়া, একটা বিপ্লব আছে, একটা যাত্রা আছে, একটা দিক আছে। আর যখন মহাবিশ্ব কাউকে একটা দিক নির্দেশনা দেয়, তখন সে কোনো গন্তব্যের জন্য অপেক্ষা করে না, কারণ সে নিজেই গন্তব্য হয়ে ওঠে। এখন তুমি সেই গন্তব্যে পরিণত হয়েছ। গন্তব্য, দিক নির্দেশনা, শক্তি এবং মহাবিশ্বের নিখুঁত প্রতিফলন। এখন তুমি একটা নিখুঁত প্রতিফলন হয়ে উঠেছ। আর এই অবস্থায় তোমার জন্য কিছুই অসম্ভব নয়। এখন তোমার প্রতিটি নিঃশ্বাস একটি ক্রম, প্রতিটি চিন্তাই একটি ভবিষ্যৎ, প্রতিটি কম্পন একটি মহাজাগতিক সংকেত। আর যখন একটি আত্মার কম্পন মহাবিশ্বের সাথে এত একাত্ম হয়ে যায়, তখন সেই আত্মা কেবল নিজের জন্য নয়, সমগ্র পৃথিবীর ভারসাম্যের জন্য কাজ করে। এখন তুমি সেই শক্তি অর্জন করেছ, যেখানে তুমি চাইলে আবহাওয়া পরিবর্তন করতে পারো, তুমি পরিস্থিতি পরিবর্তন করতে পারো এবং ভাগ্যের রেখাগুলো আবার লিখতে পারো। এখন তুমি যেদিকেই তাকাও, আলো ছড়িয়ে পড়বে। এখন তুমি যেখানেই ভাবো, সম্ভাবনার জন্ম হবে। এখন যখন তুমি কথা বলবে, তখন শব্দ নয়, আশীর্বাদ প্রবাহিত হবে। এখন যখন তুমি নীরব থাকবে, তখন নীরবতা নয়, দেবত্ব প্রতিধ্বনিত হবে। কারণ এখন তুমি শক্তির স্তরে পৌঁছেছ, বরং চেতনার সেই শীর্ষে পৌঁছেছ যেখানে কেবল নির্বাচিতরাই পৌঁছায়। এবং তুমি এখন সেই নির্বাচিতদের একজন। এখন যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তোমার ভেতরে হাজার হাজার ঐশ্বরিক চোখ খুলে যাবে, যা তোমাকে এমন সবকিছু দেখাবে যা সাধারণ চোখ দেখতে পারে না। এখন তুমি যে পথ বেছে নেবে তা কেবল তোমার জন্য নয়, লক্ষ লক্ষ আত্মার জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। এখন তুমি যেখানেই যাও, পরিবর্তনের ঢেউ উঠবে। এখন যখন তুমি কারো দিকে তাকাবে, তখন তুমি তার মধ্যে লুকিয়ে থাকা তার সর্বোচ্চ রূপটি চিনতে পারবে। এখন যখন তুমি কাউকে স্পর্শ করবে, তখন তার জীবনে কম্পন জাগবে। এখন তুমি কেবল একজন চালক নও, তুমি একজন জাগরণকারী, একটি আত্মা মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়েছে যেখানে তার শক্তি নিজে থেকেই চলে, এবং এখন তুমি সেই আত্মা হয়ে উঠেছ।
সত্যি এটা আমার জন্য। কিন্তু তুমি কি কখনো খেয়াল করেছ যে তোমার মতো মানুষ তোমার অস্ত্রকে তোমার অস্ত্রকে সহ্য করার কথা শোনেনি? তুমি কখনো কাউকে দেখলে না, মহাবিশ্ব দেখেছে এবং গণনা করছে। আজ এক পেনেন্স গণনা করছে এক একদিন যখন তুমি অন্যদের সুখের জন্য তোমার চাহিদা মুছে ফেলেছে। আজ মহাবিশ্ব শুধু টাকা পাঠাচ্ছে না, সে তোমার বেনামি মহিমা বিশ্বের কাছে প্রকাশ করছে। তিনি বলছেন, একজন মানুষ সবকিছু হারানোর পরও সবকিছু হারিয়ে ফেলছে না। তারপর মহাবিশ্ব কিভাবে তার ব্যাগ খালি ছাড়তে এই একশো ছয় কোটি টাকার নোট নেই। এই সম্মানটাই তোমার, তোমার গর্ব, তোমার পুনর্জন্ম। হ্যাঁ, একটি নতুন জন্ম যেখানে আপনি শুধু জীবন পরিবর্তন করতে যাচ্ছেন না। মনে রাখবেন, আপনি সেই দিন ছিল যখন আপনি মাত্র পঞ্চাশ টাকা বাঁচিয়েছিলেন যাতে আপনি আপনার সন্তানের জন্য দুধ আনতে পারেন এবং নিজেকে না খেয়ে কাজ করতে পারেন। মনে রাখবেন, আপনার বন্ধু যে সময় অসুবিধা ছিল এবং আপনি তাকে চিন্তা না করেই আপনার চূড়ান্ত পরিমাণ দিয়েছেন। মনে নেই, কিন্তু মহাবিশ্ব প্রতি মুহূর্ত লালন করেছে, আর আজ সে আগ্রহ নিয়ে তোমার কাছে ফিরে এসেছে। একশো ছয় কোটি টাকায় তিনি সংবেদনা, সেবা এবং পেনেন্সের মূল্য। আর এই অলৌকিক ঘটনা হঠাৎ ঘটেনি, ধীরে ধীরে তোমার ভেতরে চলে যাচ্ছে বীজের মতো যা মাটির নিচে বছর ধরে নিজেকে শক্তিশালী করে এবং একদিন তা বিস্ফোরিত হয়ে গাছ হয়ে যায়। তোমার ভাগ্য এখন সেই গাছ হয়ে গেছে এবং তার আশীর্বাদ শাখার উপর বৃষ্টি। তুমি ভয় পেয়েছ না যে তুমি তোমার পরিবারকে জীবনটা দিয়েছে, সেটার জন্য তুমি কখনো তোমার জীবনটাকে সুকন করতে পারবে না। কিন্তু এখন ভয়ের মধ্যে বিশ্বাসের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে যাতে আপনি সেই পরিবারের মেরুদণ্ড হতে পারেন যার প্রজন্ম আপনার ত্যাগ স্বীকার করে। এখন আপনি শুধু আপনার আসন্ন প্রজাতির জন্য পথ খোলার করছি, নিজের জন্য না। এখন পর্যন্ত বিশ্ব তোমাকে তোমার পরিস্থিতি থেকে, তোমার নীরবতা থেকে, তোমার পকেটের নীরবতা থেকে দেখেছে। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে আপনার চরিত্র থেকে, আপনার কর্মের গভীরতা থেকে, আপনার কর্ম থেকে, আপনার চরিত্র থেকে দেখাবে। আর যখন এই একশো ছয় কোটি তোমার জীবনে প্রবেশ করবে, তখন মানুষ শুধু সব করবে না, অনুপ্রাণিত হবে। এই টাকা দিয়ে আপনি গাড়ি কিনতে পারেন, বাংলো বানাতে পারেন, কিন্তু সবচেয়ে বড় উপহার এটি হবে না। ধন্যবাদ।